প্রিয়ন আসসালামু আলাইকুম, কবুতর সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588911।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করা হয়, আমি বইলা দিই, শুক্রবার বিকাল 5টা, মঙ্গলবার বিকাল 5টায়। আর কবুতর কেনার সিস্টেম কিন্তু আগে টাকা দিতে হবে নাকি ভাই? আর কবুতরের দাম বরাবর মতো 700, 800, 1000, 600 টাকা জোড়া থাকবে। যারা নতুন খামার ভাই, এত পরিমাণ কবুতর যাচ্ছে, যদি একটু খামারটা দেখাই দেখেন, এই পাশে একদম ভর্তি, এই পাশে আবার উপরেও আছে কিন্তু, এই পাশে ভর্তি, এই পাশে ভর্তি, মাশাআল্লাহ। এই দেখেন নর মাদি টেডি মেডি রেসার মেসার যার যেটা লাগে। আজকে কিন্তু ভিডিওতে ধামাকাও থাকবে নাকি ভাই? তাই ইনশাল্লাহ আল্লাহর নামে শুরু করে দিচ্ছি। সদস্য 20 মিনিট বলে শুরু করতেছি। 50 নাম্বার কবুতর কাছে আর এক জোড়া কবুতর দিয়ে। বাইরে কি কবুতর?
শেডেল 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 অনেক বড়।
শ্যাডেল। মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক বড় নাকি ভাই? একটু লাড়া দেন ভাই কবুতরগুলা।
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
আচ্ছা কি অবস্থা এই শ্যাডেল জোড়াটা ভাই আছে কত টাকা রাখবেন ভাই এটা?
এটা তো চাওয়া দাম 10,000,
চাওয়া দাম 10,000, আর বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম এরা কথা কয়ে যে নিতে পারে।
মানে আলোচনা। সদস্য এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যদি কোনো ব্যাপারে নেন অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের পছন্দ হবে তারা নেবেন। চাওয়া দাম 10,000 টাকা নাকি ভাই? মাশাআল্লাহ। সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন 78 নম্বর কবুতর কাছে ভাই, হোয়াইট রেসার। কি অবস্থা রে ভাই হোয়াইট রেসারটা ভাই?
এটা 1000 টাকা,
মাত্র 1000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন। মূলত যারা কবুতর চিনেন তারাই অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। দাম থাকে মাত্র 1000 টাকা।
1000।
খাঁচা নাম্বার 78 নাকি ভাই? ওকে, এখানে আছে 80 নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বাচ্চা কবুতর মাশাআল্লাহ, আফসান কি বাচ্চা, ট্যাগ টুক লাগানো আছে, খাঁচা নাম্বার 80।
বাচ্চা আফসান গ্রিজেলের বাচ্চা, ট্যাগ টুক লাগানো আছে।
এটা কত ভাই?
এটা 1000 টাকা, 1000।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, তারপর আছে এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন মিলি কবুতর, মিলি একটা জোড়া, খাঁচা নাম্বার 62।
2-3 পরের বাচ্চা, মিলি কবুতর।
আদনান ভাই এটার কি অবস্থা জোড়াটার?
এটাও 1000 টাকা,
মাত্র 1000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা ভাই।
এটাও 1000। সবজি
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরটা, 63 নাম্বার কবুতর কাছে দাম মাত্র 1000 টাকা নাকি ভাই? ওকে, তারপর আছে আরেক জোড়া কবুতর এখানে,
রেড চেকার দুইটাই মাদি, 1200 টাকা,
লারা দেন ভাই। রেড চেকার দুইটা মাদি কবুতর, খাঁচা নাম্বার 64, দাম পড়বে 1200 টাকা। ভাই আপনারা কিন্তু ঠিকই শুনতেছেন, আর দামটা কিন্তু একদম সস্তা ইনশাল্লাহ দিচ্ছে। যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে নিতে পারবেন, যারা প্রবাসে আছেন তারা ইনশাল্লাহ নিশ্চিন্তে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। এখানে আছে 65 নাম্বার সুপার মিলি এক জোড়া কবুতর, বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখেন, সামনে নর পিছে মাদি।
1000 টাকা।
যদি কোনো বাড়িতে এই পেয়ারটা নেন দাম পড়বে মাত্র 1000 টাকা, খাঁচা নাম্বার 65 নাকি ভাই? মাদি মনে ডিমে আছে নাকি ভাই? ওকে ঠিক আছে। তারপরে আছে এখানে এক জোড়া সবজি রয়েছে।
সবজি সবজি
আর ভাই কি অবস্থা সবজিটার?
এটা 1000 টাকা,
মাত্র 1000। খাঁচা নাম্বার 93, দাম পড়বে একদম 1000, সামনে মাদি পিছে নর, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর। এখানে আছে এক জোড়া কবুতর
এটা 1500 টাকা।
1500 ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে দেখেন খুব সুন্দর আল্লাহর রহমতে বড় সাইজের খাঁচা নাম্বার 91।
একবার তোতা সেবে।
দাম মাত্র কত ভাই?
পিসেরটা মাদি, সামনেরটা নর।
কত ভাই?
1500।
এখানে তিনটা বাচ্চা।
না, দুইটা বাচ্চা একটা মাদি।
আচ্ছা রানিং এটা মাদি আর এটি বাচ্চা না। একটু লাড়া দেন ভাই কবুতরগুলা, খুব চঞ্চল কবুতরগুলা।
এই যে মাদিটা সেটা
আসলে আমরা একটু মাদিগুলা দেখা দিই। 89 নাম্বার কবুতরের খাঁচার যে মাদিগুলা বাচ্চাগুলা ইনশাল্লাহ দেখা দিচ্ছি।
মাদি,
আচ্ছা মাদিটা কত, বাচ্চাটি কত ভাই?
মাদিটা নিলে 1000 টাকা, বাচ্চা জোড়াটা 1000 টাকা,
মাদি 1000 আছে। তারপর বাচ্চা জোড়া 1000। এই বাচ্চা জোড়াটা যদি কোনো বাবা নেন দাম পড়বে একদম 1000 টাকা। তিন জোড়া তিন পিস একসাথে নিলে ভাই গাড়ি ভাড়া ফ্রি, মানে ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই?
গাড়ি ভাড়া ফ্রি।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
জোড়া আফসান বারো
আফসান বাগা। বাগা কবুতর কিন্তু এখন মানুষের ভিডিওতে দেখা যায় না বললে চলে নাকি ভাই? এই বাগা জোড়াটা 87 নাম্বার কবুতরের কাছে। বাগা জোড়াটা কত রাখুন ভাই?
নিলে ফিক্সড 1500 টাকা, ফিক্সড।
মাত্র 1500 টাকা। এই বাগা জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা।
3000 4000 4000
যারা চিনবেন জান ভাই, যারা কবুতর চিনবেন তারা অবশ্যই খুব সুন্দর মাসাল্লাহ। খাঁচা নাম্বার 87। এখানে আছে দুইটা মাদি না ভাই?
দুইটাই মাদি।
দুইটাই মাদি। বাইরে ভাই ভাই একটু এই কবুতরের হাত তোলেন তো ভাই।
এটা
এটা না, এটা হয়, এটা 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 হয়। একটা বাঘা কবুতর চুইঠাল কালারটা দেখেন ভাই, জাস্ট ওর চোখটা দেখেন মাশাআল্লাহ।
মজা
একটু পাকটা টান দিয়ে দেন তো এমন করে, মাশাআল্লাহ। দুইটা মাদি কত ভাই?
2000 টাকা একসাথে নিলে, ভাঙ্গা নিলে 1500 টাকা,
দুইটা মাদি মাত্র 2000 টাকা। ভাঙে নিলে 1500 1500 পিস, আর একসাথে নিলে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ওকে, খাঁচা নাম্বার 86। 88 আছে তিনটা মাদি না ভাই?
তিনোটাই মাদি।
তিনটা আফসান মাদি কবুতর দেখেন, যাদের তিনটা মাদি দরকার হয় তারাই নেবেন ইনশাল্লাহ।
2500 টাকা, 2500।
তিনটা কত ভাই? তিনটা মাদি যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। তিনটা মাদি কবুতর, খাঁচা নাম্বার 88, তিনটা মাদি যাদের লাগবে তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ খুব চঞ্চল, একদম সুস্থ সবল। তিনটার পায়ে ইনশাল্লাহ ট্যাগ দেওয়া আছে। যাদের সিঙ্গেল নর আছে বাসায় তারা নিয়ে মাদিগুলো নিয়ে ইনশাল্লাহ জোড়া দিতে পারেন নাকি ভাই? ওকে, তারপর আছে হলো এখানে একটা পাইট।
পাইটের মাদি,
আচ্ছা পাইট মাদিটা কত টাকা ভাই?
এটার দাম একটু বেশি, এটা 5000 টাকা।
5000 টাকা পাইট মাদি কবুতর। তাহলে এই পাইটটা কত রাখুন ভাই?
3500 টাকা ফিক্স।
একদম পাইট মাদি কবুতর দাম পড়বে একদম 3500 টাকা।
হ্যাঁ,
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন দর্শক। তারপরে এখানে আছে একটা মাদি কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটাও পাইট।
এটা 2000 টাকা।
এটাও যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা নাকি ভাই? মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজ। সো দর্শক এখানে আছে একটা চকর রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি। যারা কবুতর চিনবেন জানবেন। খাঁচা নাম্বার 45 মাশাআল্লাহ কোয়ালিটি ভাই। একটু কবুতরে ধরে দেখাবো ভাই, চকো কবুতর ধরে দেখাবো, আগে মাদিরা দেখে নাকি? এই যে দেখেন চকো মাশাআল্লাহ কবুতর।
না,
এই যে চকো নন্না মাদিরা ভাই, চকো মাদি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা মাদিটা
দেখেন চোখটা দেখাই দিই, একটু পাকটা টান দিয়ে দেন ভাই মাশাআল্লাহ। ওকে ভাই খাঁচা দিয়ে দেন। এটা মাদি দেখাইলাম, তারপর এই যে নর কি অবস্থা এই জোড়াটা ভাই আজকে ভাই?
ডিমে,
45 নাম্বার কাছে ভাই
এইটা নিলে কি কম আর, এটা তো 20,000 টাকা।
20,000।
হ্যাঁ,
আলোচনা না ফাইনাল
এই আলোচনা করে।
সদস্য এটা চাওয়া দাম 20,000 টাকা। যদি কোনো ব্যবধান নেন অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা দেখতে পাচ্ছেন, খাঁচা নাম্বার 45। এগুলো কিন্তু নর্মালি অনেক দামে বিক্রি হয়, আপনারা যারা এগুলো লালন পালন করেন সবাই জানেন ভাই।
এই নটটা কিনছে 30,000 টাকা দিয়ে।
যাদের লাগবে তারাই ইনশাল্লাহ যোগাযোগ করে তারাই ইনশাল্লাহ ফোন দিবেন নাকি ভাই? বাইরে ভাই এত চঞ্চল এই কবুতরগুলো, মানে আমি ভালো করে দেখাইতে পারতেছি না। দেখেন মাশাআল্লাহ গেট আপ দেখেন, স্টাইল দেখেন, কবুতর সাইজ দেখেন। যদি কোনো ভাবে নেন আলোচনার সাপেক্ষে থাকবে, টোটালি আপনার কথাবার্তা বললাম।
আবার ওই যে দেন মাদিরা BRPFC ক্লাবের রেস করাও আছে
BRPC ক্লাবের মাদিরা নাকি? মাদিরা ক্লাবের রেস করা আছে ইনশাল্লাহ। আপনি চাইলে যোগাযোগ করেন ইনশাল্লাহ, যাদের যেরকম বাজেট আছে কথাবার্তা বললে ইনশাল্লাহ নিতে পারেন। আর যারা আশেপাশে আছেন ভাই তারা এসে নিলে সবচেয়ে ভালো হয় ইনশাল্লাহ।
আইসা নিলে
সো আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, খাঁচা নাম্বার 75, একটা দেশি কবুতর আপনি দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতর।
গোলা কবুতর।
গোল্লাটা কত রাখুন ভাই?
এটা নিলে 800 টাকা ফিক্সড,
মাত্র 800 টাকা। এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই নিতে পারবেন। দাম পড়বে একদম 800, খাঁচা নাম্বার 75 নাকি ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এখানে আছে দর্শক এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খাঁচা নাম্বার 75, মাত্র 1000 ভাই।
1000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 ভাই। এখানে ডিম দেওয়া যায় দুইটা, কিন্তু কবুতর একটা।
কবুতর একটা ওই যে ছুটতে গেছে উপরে।
আচ্ছা এই জোড়াটা কত রাখবেন? আচ্ছা ওটা দেওয়া দিতেছি, এটা কত রাখবেন ডিম সহ?
যাক, এটা ডিম সহ নিলে ফিক্স 300 টাকা।
300 টাকা ডিম সহ।
হ্যাঁ, দুইটা ডিম সহ।
ওকে, খাঁচা নাম্বার 77। এখানে আছে এক পিস, এটাও 300।
এটা 300। মাদি মাদি মাদি
এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 300। এখানে আছে এক জোড়া, খাঁচা নাম্বার 70।
1000 1000।
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা, খাঁচা নাম্বার 70। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। এখানে আছে এক পেয়ার 69 নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর, দাম পড়বে একদম 700 টাকা।
700 টাকা।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মতে, এমনকি কিউট একটা জোড়া আল্লাহর মতে। দেখেন এটা নয় এটা মাদি, মাত্র কত ভাই?
হ্যাঁ, প্রতি 700 টাকা।
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া রেস করা রেসার কবুতর, খাঁচা নাম্বার 62। হ্যাঁ, ক্লাবের কবুতর দুটোই আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ,
বিআরপিএফসি ক্লাবের কবুতর এটা, ওইটাও বিআরপিএফসি ক্লাবের ইনশাল্লাহ 23-এর কবুতর।
ওইটাও বিয়ার 23-এর কবুতর।
কি অবস্থা এই জোড়াটা ভাই বিআরপিএফসি ক্লাবের কবুতরটা?
এটা নিলে 2000 টাকা ফিক্সড, 1500 টাকা, কোনো দাম হইব না।
ফিক্স 1500।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। মাঝে কিন্তু দুই একের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ছাড়ে দেন, দুই একের ভিতরে ইনশাল্লাহ ডিম পারে দেবো। বাইরে ভাই এত চঞ্চল এই কবুতরগুলো, মানে কি বলবো, খাতারনাক কবুতর। দেখেন রেসার কবুতর কারে বলে ইনশাল্লাহ। ওকে, তারপরে এখানে আছে একজোড়া 69 নাম্বার মাক্সি রেসার কবুতর ভাই, মাক্সি রেসার কবুতর আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি দর্শক আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, খাঁচা নাম্বার 69। এই পেয়ারটা যদি আছে কোনো ব্যবধান নিতে যাবে মাত্র 1000।
এটা 1000 টাকা, 1000।
মাক্সি রেসার কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে, তারপরে এখানে আছে একজোড়া কাশ্মীরি রেসার কবুতর, এটা কত টাকা ভাইয়া?
এটাও 1000।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর, একটু সামনে দেখাচ্ছি। একটা নর কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
84 নাম্বার খাঁচা একটা নর কবুতর। নরটা কত রাখবেন ভাই?
নটা 800 টাকা।
মাত্র 800।
হুম,
এই মিলি নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা ভাই। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া এক পিস কবুতর ভাই।
এটাও নর, এটাও 800।
এই নটটা কত ভাই? 800 টাকা।
সুপার মিলি। হ্যাঁ,
এই সুপার মিলির নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা ভাই। তারপরে এখানে আছে একটা সুপার মিলি নর কবুতর, এটা 800 টাকা।
এটাও সুপার মিলি নর, এটা 800।
এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা দর্শক।
85 নাম্বার
তো দর্শক এখানে আছে 24 নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর একটা কবুতর, লাল পাত্তি কবুতর দেখতে পাচ্ছেন, খাঁচা নাম্বার 24।
লাল পাত্তি করে,
ভাই এই লাল পাত্তিটা কত রাখবেন ভাই আজকে?
এটা 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা। এই লাল পাত্তি কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, সামনে নর পিছে মাদি, খাঁচা নাম্বার 24, লাল পাত্তি মাত্র কত ভাই?
1500।
ওকে, তারপর আছে 72 নাম্বার কবুতরের খাঁচা।
দুটা পাঞ্জা মাটি,
হ্যাঁ, দুইটা বাঞ্জা মাদি কবুতর, দুইটাই বাঞ্জা মাদি। যাদের বাঞ্জা নর আছে, ডিম টিম করে না, করতে পারে না, তারা লগে নিয়ে জোড়া দিলে অন্যদের ডিম ফুটাইতে পারবে নাকি ভাই? ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনার, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর ভাই।
এটা নর কবুতর 800 টাকা।
এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 800 টাকা। হ্যাঁ, 73 নম্বর খাঁচা দাম মাত্র 800 টাকা না?
73 নম্বর
ওকে, এখানে আছে এক পিস গোল্লা,
400 টাকা নর,
400 টাকা। খুব সুন্দর একটা গোল্লা কবুতর, যদি কোনো ব্যবধান নটটা নেন দাম পড়বে শুধুমাত্র 400 টাকা। খাঁচা নাম্বার নাই নাকি? 74 নম্বর বোম্বাই কবুতরের বাচ্চা, 4-5 পরের কত ভাই এটা?
এটা 600 টাকা। 600 টাকা।
মাত্র 600 টাকা হলে দর্শক নিতে পারবেন একটা বোম্বাই কবুতরের বেবি, খাঁচা নাম্বার 74। এখানে আছে 68 নাম্বার কবুতরের খাঁচা, একটা বোদা পেশার, একটা হলো কি জানি কয়টার ভুলে গেছি,
এরই খাঁটি কবুতর।
দুধ খাকি না?
হ্যাঁ,
আচ্ছা, রং মারা রং ছাড়া কত দুধ খাকি? এটা দুটোই রং মারা, দুটোই রং মারা দুধ খাকি কবুতর, খাঁচা নাম্বার 68, দাম পড়বে মাত্র 1000 না?
দুইটাই রং মারা। 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা হলে আপনি চাইলে এই কবুতরের কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে এখানে আছে একজোড়া গিরিবাজ কবুতর, কত গিরিবাজটা? 67 নাম্বারে 800 টাকা।
800।
এই গিরিবাজটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 800, খাঁচা নাম্বার 67। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। তারপরে এখানে আছে খুব সুন্দর একজোড়া সবুজ গলা কবুতর, কাচুরি কাছে, সরি পাকিস্তানি কাচুরি কবুতর।
কাসুরি, কাসুরি, এটা পাকিস্তানি,
অনেকে পাকিস্তানি কবুতর লাগে আমার পেজে নক দিয়েছিলেন ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা নিতে পারেন। এই কাচুরিটা কত ভাই?
এটা ডাবল চিপের কবুতর।
ডাবল সিওর কবুতরটা কত কাচুরিটা?
এটা নিলে 2000 টাকা, 1500 টাকা ফিক্স।
একদম 1500 টাকা ভাই, শিওর?
1500 টাকা।
ওকে, তারপরে এখানে আছে একটা মাদি নাকি এটা?
হ্যাঁ, লাল স্যান্ডেল আমার
লাল শ্যাডেল একটা মাদি, লাল শ্যাডেল মাদিটা কত টাকা?
2000 টাকা।
2000। এই লাল শ্যাডেলের মাদিটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ দর্শক কালেকশন করে কবুতর ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। এখানে আছে 95 নাম্বার কবুতরের খাঁচা, হ্যাঁ সুপার মিলি কবুতর আগুন চোখের ভাই, পুরা টপ কোয়ালিটি ইনশাল্লাহ।
1500,
যদি কোনোভাবে এই পেয়ারটা নেন শুধুমাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা আজকে এই রেসার কবুতর নিতে পারেন। যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন ইনশাল্লাহ। যাদের কবুতর লাগবে তারা চাইলে লফটো আসতে পারেন, যারা দূরে আছেন তারা ইনশাল্লাহ ডেলিভারিও নিতে পারেন। খাঁচা নাম্বার 95, দাম মাত্র 1500 টাকা না?
1500,
ওকে, তারপর এখানে আছে 96 নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেড চেকার কবুতর, দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। দর্শক এই সুন্দর সুন্দর কবুতরগুলো ইনশাল্লাহ। 99 নাম্বার কবুতরের কাছে এখানে আছে এক জোড়া কবুতর, এটা কত?
এটা 1500 টাকা।
এটা কিন্তু খুব দামি একটা কবুতর, যারা চিনবেন তারাই নেবেন ভাই। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এটা মনে হয় মাদি না?
এটা মা দুইটা
এটা মাদি, এটা নর। খাঁচা নাম্বার 99, দাম মাত্র শুধুমাত্র 1500 টাকা করে দর্শক এই কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন।
1500।
এটাতে চাইলে অনেক ভালো ভালো রেসার বানাইতে পারবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে এক পিস কবুতর, একটা মাদি কবুতর, খাঁচা নাম্বার 100, মাত্র 800 টাকা ভাইয়া।
মাদি 800 টাকা।
ওকে, খাঁচা নাম্বার 48, মাদি বিএলপিএফসি ক্লাবের নতুন ট্যাগের নাকি?
মাদি 800, 800,
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে ডাউগা এক জোড়া, এখানে আছে এক জোড়া ডাউগা কবুতর, খাঁচা নাম্বার 98। ডাউগাটা কত?
1000 টাকা।
মাত্র 1000। এই ডাউগা পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে শুধুমাত্র 1000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, যারা চিনবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। খাঁচা নাম্বার 97, এক জোড়া সুপার মিলি কবুতর, একদম হাই কোয়ালিটি ভাই। একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নাই। যদি কোনো ভাবে ভালো লাগে ভাই কবুতর একটা টপ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, একদম সুস্থ সবল, কোনো চোখে পানি কোনো অসুস্থ নাই ইনশাআল্লাহ। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। ভাই পেয়ারটা কত রাখবেন?
1500।
একদম 1500 টাকা। ওকে, এখানে আছে একজোড়া হোয়াইট রেসার কবুতর, খাঁচা নাম্বার হলো 94 না? 94। সামনেটা কি নর না মাদি?
কেন
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
নিলে 1500 টাকা।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে শুধুমাত্র 1500 টাকা। দর্শক যাদের ভালো লাগবে তারা অবশ্যই কালেকশন করে আজকে এই পেয়ারটা ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবে।
এটা
সদস্য এখানে আছে একজোড়া মাকসীর এসআর কবুতর, 90 নাম্বার খাঁচা, মাশাআল্লাহ একটা ভাই কোনো ট্যাগ নাই, কিন্তু কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। কত ভাই জোড়াটা?
এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র 1000 টাকা, খাঁচা নাম্বার 90। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক এই কবুতরগুলো আল্লাহর রহমতে। ওকে, তারপরে এখানে আছে একজোড়া কবুতর, খাঁচা নাম্বার 92, দুইটা নর কবুতর না?
দুইটা মাদি, দুইটাই মাদি, দুটো হলো 500 টাকা পিস।
দুইটা সরি দুইটা মাদি। কত করে? 500 টাকা পিস মাদিগুলা।
হ্যাঁ
ওকে, খাঁচা নাম্বার 92।
এইটা
এখানে আছে এক পিস কবুতর না?
এইটা
এক পিস কবুতর, খাঁচা নাম্বার 83। এটা কত?
এটা মাদি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ এটা ইটালির চাইছি
তা ইটালির ট্যাগ দেওয়া আছে দর্শক, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। ইটালি, হ্যাঁ। মাত্র কত প্রাইস ভাই?
2000 টাকা।
2000 টাকা। ও দর্শক এখানে আছে কিছু পাকিস্তানি কবুতর না ভাই? একটু আলগি দেন ভাই। দর্শক পাকিস্তানি কবুতরগুলো আপনি দেখেন, এগুলো কি কি কবুতর পাকিস্তানি ভাই?
এটা আছে 35 আছে, কাসুরি আছে, কালশিরা আছে, টেডি আছে।
একটু আলগি দেন ভাই। আচ্ছা, এখানে মোট কয় জোড়া আছে বলা যায় ভাই?
এই জায়গায় জোড়া মনে
5 জোড়া মাশাআল্লাহ, সবগুলো কোয়ালিটি ফুল কবুতর নাকি ভাই?
সব সব এই যে একটা একটু ধরে যায়, এই যে 35 35, এই যে সব
সবগুলা। আচ্ছা একটা একটা আমরা দেখাই একটু, দেখেন। 35 না? আচ্ছা এটা 35, ওকে ওকে। আর এই পাশে যেটা দাঁড়িয়ে রয়েছে কি সব পাকিস্তানি ভাই?
সব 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 একটা হয়।
সব নৌকের উপর দাঁড়া নাকি ভাই? এন্দা হাত দিয়ে এদিক দিয়ে আলগি দেন, ওদিক দিয়ে হাত দিয়ে এন্দা আলগি দেন, আলগি দেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, আমরা কোয়ালিটিগুলো দেখাই একটু সময় ইনশাআল্লাহ আপনাদের। ভাই কি অবস্থা এই যে কবুতরগুলো কেমনি কি সেল করবেন?
খাঁচা উপরে তো ধরতে পারি না।
হ্যাঁ এগুলা কিরকম করে সেল করবেন ভাই?
5 জোড়া নিলে ভাই ৫৫০০ টাকা ফিক্স।
5 জোড়া নিলে একদম ৫৫০০ টাকা, একটাও কম হবে না নাকি ভাই?
হ্যাঁ ৫৫০০, এক টাকা কম হবে না।
যারা কোয়ালিটি চিনবেন ইনশাল্লাহ তারা নেবেন ভাই, আসবেন আপনারা, ইনভাইট মানে আপনাদের ইনভাইট করলাম আমরা ইনশাল্লাহ লফটে আসবেন নাকি ভাই? এনি টাইম কবুতর থাকবে, এনি টাইম এসে দেখবেন, কোনো প্যারা নাই ইনশাল্লাহ।
আইসা দেখে নিবেন দরকার হলে।
সবগুলো কবুতর সুস্থ সবল ভাই, কবুতর কোয়ালিটি দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর, শুধুমাত্র ১১০০ টাকা করে জোড়া পড়তেছে নাকি ভাই?
১১০০ টাকা করে জোড়া।
পাকিস্তানি এই টপ কোয়ালিটি কবুতরগুলো নাকি ইনশাল্লাহ।
হুম
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা আসবেন, পুরো এক হাত করে একটা সাইজ থাকবে মাশাআল্লাহ নাকি ভাই?
হুম হুম
তো দর্শক এখানে আছে ৩৯ নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ কোয়ালিটি কাজ করে এক জোড়া কবুতর ৬০০ টাকা এই পেয়ারটা।
কাজ করো ৬০০ টাকা।
আসলে কম বাজেট, বড় বাজেট, ছোট বাজেট, মাঝারো বাজেট, সব বাজেটের কবুতর থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে।
সব সব বাস, কেউ ফোন দিয়ে নিরাশ হইব না।
যাদের ইনশাল্লাহ এই পেয়ারটা কত রাখবেন ভাই?
৬০০ টাকা।
খাঁচা নাম্বার কত?
৩৯
৩৯, দাম মাত্র ৬০০ টাকা। ওকে, তারপর আছে খাঁচা নাম্বার নাই, মাত্র ৫০০ টাকা জোড়া, যাদের যেরকম বাজেট।
৫০০
আর কোনো আমি একটা কথা বলি, যদি কোনো আমাদের কোনো ছোট ভাই বেড়াদার আদনান ভাইয়ের লফটে এসে কবুতর নেয় তার জন্য বিশাল ছাড় থাকবে ইনশাল্লাহ নাকি ভাই? আচ্ছা তারপর আছে এখানে একটা ভাই মাদি মাত্র ৫০০ টাকা না?
মাদি ৫০০ টাকা।
ওকে, খাঁচা নাম্বার ৫৮, এখানে আছে একটা, এখানে আছে আরেকটা মাদি ভাই, কি অবস্থা এটা?
এটা নর, নর ৫০০ টাকা।
নটা ৫০০ টাকা, মাত্র ৫০০।
হ্যাঁ ব্ল্যাক পাইট, ব্ল্যাক পাইটের। হ্যাঁ
খাঁচা নাম্বার ৫১, এখানে আছে ৫৯, নটা কত ভাই?
নর ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। ওকে, তারপর আছে ৬০, নর,
এটাও নর ৬০০ টাকা। এটা ৬০০ টাকা।
এই নটা ৬০০ টাকা দিয়ে দিবেন।
হুম এই যে মাদি
ওকে, ৫৭ নাম্বার মাদিরা কত?
মাক্সি, এটা কিন্তু ক্লাবের ট্যাগ পরা আছে ৬০০ টাকা।
কত রাখুন ভাই এটা? মাত্র ৬০০ টাকা। ওকে, ৫৮ নাম্বার
এটাও মাদি ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। ওকে, ৫৫ নম্বর ভাই, বিউটি মাদি দুইটা কত রাখুন ভাই?
দুইটাই মাদি, বিউটি একটা আর হুমা একটা, এক কালার দেখে এক জায়গায়।
আচ্ছা বিউটি একটা হোমা একটা না? কত রাখুন ভাই এটা জোড়াটা?
এটা এটা নিলে ১৫০০ টাকা ফিক্স।
মাত্র ১৫০০। ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই, খাঁচা নাম্বার ৫৪, জেড স্প্রিং মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা হলো জেড স্প্রিং
দামটা একদম কত রাখুন ভাই?
ফুল কষা। এটা নিলে কেউ ১২০০ টাকা, ১০০০ টাকা ফিক্স।
মাত্র ১০০০ ভাই। ওকে, ক্রিমবার খাক্কি নাকি?
হুম
কত রাখবেন এই পেয়ারটা?
লালদম, লালদম পাকিস্তানি, পাকিস্তানি লালদম ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
সরি লালদম, পাকিস্তানি লালদমটা কতটা ভাই? একদম ১৫০০। এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ১৫০০। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর দর্শক দেখেন। খাঁচা নাম্বার ৫৩, এখানে আছে ৫৬ নাম্বার কবুতরের খাঁচা।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000। এই কবুতরটা যদি কোনো আবেদন নেন শুধুমাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন দর্শক ইনশাআল্লাহ। ভাই 10 নম্বর খাঁচা আফসান গ্রিজেল অরিজিনাল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল আফসান গ্রিজেল এক জোড়া কবুতর ভাই, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই এটা?
এটা 2000 টাকা।
2000। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন খাঁচা নাম্বার 10, দাম পড়বে একদম 2000 টাকা। হ্যাঁ আমি আবার বলি, খাঁচা নাম্বার 10, দাম পড়বে একদম 2000 টাকা। 11 নাম্বার খাঁচা এখানে আছে হলো একজোড়া রেসার কবুতর ক্লাবের, এটা নর এটা মাদি। এই পেয়ারটা কত ভাই?
এটা নিলে 1500 টাকা ফিক্স।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা দর্শক, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হলো 12 নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ,
এটা ডাবল বার,
সেটা একটা ডাবল বারের কবুতর। কত টাকা ডাবল বার?
এটা নিলে 1500 টাকা,
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ।
1200 ফিক্স।
1200, খাঁচা নাম্বার 12 নাকি? ওকে। এখানে আছে এক জোড়া 13 নাম্বার খাঁচা, দুইটা মাদি কত ভাই?
মাদি দুইটাই মাদি, দুইটা মাদি নিলে 1000 টাকা।
দুইটা মাদি মাত্র 1000। খাঁচা নাম্বার 13 না? ওকে। তারপর এখানে আছে হলো দুইটা মাদি কবুতর, খাঁচা নাম্বার 47, দুইটা 2000।
এটা দুইটা মাদি 2000 টাকা।
দুইটা মাদি কবুতর যদি কোনো ব্যাপার নেন দুটোটা পায়ে ট্যাগ দশে, ট্যাগগুলো স্ক্রিনশট দিয়ে নেন, যাদের পছন্দ হবে তা নেবেন। দুইটা মাদি মাত্র 2000 টাকা। খাঁচা নাম্বার 46,
1200 টাকা।
জোড়া এক জোড়া কবুতর দাম পড়বে শুধুমাত্র কত ভাই?
1200 টাকা।
অনলি মাত্র 1200 টাকা, শুধুমাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা ফিক্স।
যারা চিনবেন তারা নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ এই জোড়াটা, আপনাদের যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, এটা একটা রেস করা কবুতর নাকি ভাই? এক জোড়া ক্লাবের কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নেবেন। এই পেয়ারটা কত টাকা রাখবেন?
এটা 1500 টাকা।
শুধু 1500 টাকা না? ওকে। তো এখানে আছে 44 নাম্বার খাঁচা, বড় সাইজের এক জোড়া রেসার কবুতর। ভাই কি অবস্থা এই পেয়ারটার?
এটা বিগ সাইজ, সাইজটা দেখছেন না?
মাশাআল্লাহ একাইতে সাইজ আল্লাহর রহমতে রেসার কবুতর। কি অবস্থা এটা ভাই?
এটা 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 হলো 1500 টাকা এক ফিক্স।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা মাশাআল্লাহ। নটটাকে দেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো সেখানে আছে এক জোড়া শ্যাডেল কবুতর, দেখেন আপনারা মাশাআল্লাহ সাইজটা দেখেন। আমরা যদি একটু সমন্বয় আপনাদের দেখাই ভাই, দেখেন এই যে শ্যাডেলের ডাক দেন,
কবুতরটা বাইরের টানে।
এটা বিদেশি কবুতর আপনারা সবাই জানেন ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা যোগাযোগ করে নেবেন, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই? মাশাআল্লাহ। ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছে ইনশাআল্লাহ। আমরা এখানে আছে শ্যাডেল একটা মাদি কবুতর। ভাই কি অবস্থা মাদিটা?
এটা নর 1000 টাকা।
সরি নর, মাত্র 1000 ভাই, শিওর দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, বড় সাইজের, মাত্র 1000।